ইহুদিদের কোনো সম্পর্ক আছে কিনা, ভারতের কোনো সম্পর্ক আছে কিনা, আমেরিকার কোনো সম্পর্ক আছে না, এই সকল পণ্য বর্জন করতে হবে। ওরা আমাদেরকে আঘাত করলে আমরা ওদের অর্থনীতিতে আঘাত করব। আমেরিকায় আন্দোলন হচ্ছে, অস্ট্রেলিয়ায় আন্দোলন হচ্ছে, বাংলাদেশের সকল ছাত্র সংগঠনকে আহ্বান জানাই, মাঠে নেমে আসুন, ফিলিস্তিনের পক্ষে আওয়াজ তুলুন। নারায়ে তাকবীর।
সংগ্রামী জনতা, বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের এ পর্যায়ে বক্তব্য রাখবেন।
দেশের পক্ষ থেকে আমরা আমাদের দায়িত্বশীল পর্যায়ে বা সরকারের পক্ষ থেকে শুধু মায়া কান্না দেখি, কিন্তু আমরা তাদের সার্বিক কার্যক্রমে মনে করি তারা ইসরায়েলের দালাল, ঠিক কিনা বন্ধুগণ? সরকার কেন পাসপোর্ট থেকে অ্যাকসেপ্ট ইসরায়েল বাদ দিল? তার মানে তারা তলে তলে ইসরায়েলের সাথে সম্পর্ক করে। সরকারকে আহ্বান করব, দুঃসাহস থাকলে ঘোষণা দিন যে ইসরায়েলের সাথে কি সম্পর্ক আছে, ঠিক কিনা বন্ধুগণ?
আমার ভাইয়ের রক্ত। নারায়ে তাকবীর। ফিলিস্তিন, ফিলিস্তিন। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।